দুনিয়া ইবলিসের শরাবখানা, যে তা পান করবে সে আখিরাতে মনের কষ্ট ভোগ না করে মুক্তি লাভ করতে পারবে না। হযরত ইয়াহইয়া মায়ায রহমাতুল্লাহ আলাইহি। দুনিয়া ইবলিসের দোকান, কাজেই সাবধান, তার দোকান হতে কোনো বস্তু চুরি করিও না, তাহলে সে তোমার পিছনে লেগে এবং এর বদৌলতে তোমার অমূল্য ধর্মধন কেড়ে নিবে। হযরত ইয়াহইয়া মায়ায রহমাতুল্লাহ আলাইহি। অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বাসনাসমূহ হতে নিজেকে সংযত রাখাই আল্লাহর প্রতি আন্তরিক আবেগের লক্ষণ। হযরত ইয়াহইয়া মায়ায রহমাতুল্লাহ আলাইহি। প্রত্যেক বস্তুরই সৌন্দর্য আছে। আল্লাহর ভীতিই ইবাদতের মূল সৌন্দর্য। আল্লাহর ভীতির লক্ষণ হল দুনিয়াবি আশা আকাঙ্ক্ষা কমে যাওয়া। হযরত ইয়াহইয়া মায়ায রহমাতুল্লাহ আলাইহি। যে ব্যক্তি প্রাণ ভয়ে আল্লাহর হক আদায় করে, অর্থাৎ শারীরিক পরিশ্রমের সাহায্যে আল্লাহর হুকুম তামিল করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন। হযরত ইয়াহইয়া মায়ায রহমাতুল্লাহ আলাইহি।